হ্যালো এভরিওয়ান, আমার আবার একটা নতুন মিনি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। তো এটা ছিল ভাইফোঁটার দিন সকালবেলা। তো ভাইফোঁটা আমাদের হয় গঙ্গারামপুরে সবাই মিলে একসাথে, তো সেই জন্যই আমরা সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি, আমি, মা, বাবা। সত্যি বলতে বছরের এই একটা দিনের জন্য আমরা লিটারালি অপেক্ষা করি ভাই বোনেরা। তো এই দিনটাতেই আমাদের সবার সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, বাকি বছরে ওই অকেশনালি দেখা হয়, সেরকমভাবে সময় কাটানো হয় না। তো এই একটা দিন আমরা খুব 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 মজা করি, সেটার কিছুটা তোমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তাই এই ভিডিওটা একদমই স্কিপ করো না, গোটা ভিডিওটা সম্পূর্ণটা দেখলে তোমাদের খুব ভালো লাগবে আশা করছি। তো কথা বলতে বলতে অলরেডি আমরা গঙ্গারামপুরের কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখন গিয়ে উঠবো হচ্ছে আমার মেঝোমার বাড়িতে, তো যেখানে আমার দিদন থাকে, তো ওই বাড়িতেই আমাদের মেইনলি ফোটাটা হয়। তো মেঝোমার বাড়িতে পৌঁছে আমি তাড়াতাড়ি করে শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি। দেন এই যে আমার শাড়ি পরে লুক, তো আমার বোনও এটা আমাকে ভিডিও করে দিয়েছে। এই হচ্ছে আমার ছোট বোন, তো হাই বলছে। আর এদিকে আমার ছোটো মাসি, ছোটো মাসির মেয়ে। যাই হোক, আমরা এখন যাচ্ছি আরেক মাসির বাড়ি। তো সব বাড়িগুলোই পাশাপাশি, তো ওই জন্য আমরা হেঁটেই চলে আসলাম। তো এখানে আমার মা আর বাবা অলরেডি আগে থেকেই এসছে। তো এখানে আমার মেসো, এখানে আমার দাদা ভাই।
দাদা ভাই হাই বল। আরে বল না হাই, হাই বল।
তো তোমরা দেখতেই পেলে দাদা ভাই কতটা লাজুক।
এ ভালো দিদি হাই বল, হাই বল।
তো যাই হোক, এখানে আমার ছোটো মাসি।
ছোট মাসি একটু হাই করে দাও।
তো এখানে লুচি ভাজা চলছে।
এই তো খুব
তো আমাদের সকালের ব্রেকফাস্টে লুচি দেওয়া হয়। তো এখানে মেসো বসে আছে।
মেশো হাই বলো। এই দেখ, দেখছিস তোর থেকে ভালো হতে পারলি না। হাই বল, বল হাই বল। হাই তো এটা এটাই ছাড়বো, কিছু করার নাই। বাবা হচ্ছে আজকে সমস্ত লুচিগুলো বাবা ভেজেছে, আর আমার মা হচ্ছে বেলেছে। হাই, হ্যাঁ সবাই হাই করে দিল। এইদিকে আমার বুনু জামাই ভাই চলে এসছে, ডাক্তার, ডাক্তার ভাই হাই কর, হাই কর।
তো তোমরা দেখতেই পাচ্ছ সবাইকে দিয়ে ভিডিও করানো কতটা চাপ।
না আমার আরেক ভাই হাই বলে দাও প্লিজ। ও সুপার। এদিকে তাকাও, মুখটা দেখাও। এত সুন্দরী মাসি, আমার মেজো মাসি, সে এখন কাজ করছে, আমাদের কাজ কমালো।
তো এখানে আমাদের ভাইফোঁটা স্টার্ট হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছিলো আমাদের ভাইফোঁটাটা শুরু করতে। তো যাই হোক, ফাইনালি সবাই বসে পড়েছে। ওদিকে আমার দুই মামা, যাদেরকে আমার মাসিরা আর আমার মা ফোঁটা দিবে, আর এদিকে আমার তিন ভাই। যেহেতু আমি বড় তাই আমি স্টার্ট করেছি, দেন আমার ছোট বোন, আর ওদিকে মাসিরা পরে দিবে। তো এখানে আমি দাদাভাইকে কাজল লাগিয়ে দিচ্ছি। তো তার আগে মাথায় তেল দিয়ে চুল আঁচড়ে দিয়েছি। তো এরা কাজল পরানো নিয়ে খুব ঝামেলা করছিল, তো ওর মধ্যেই যাই হোক, এরপর আমি এখানে ভাইফোঁটা দিচ্ছি। সত্যি বলতে এই ভাইফোঁটার দিন প্রচুর চিল্লা চিল্লি হল্লা হল্লি হয়, বাট খুব মজাও হয়। সত্যি ভাই বোনেরা একসাথে মিলে একটু চিৎকার চেঁচামেচি না করলে ব্যাপারটা জমে ওঠে না। তো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর সবাই ফোঁটা নেওয়ার থেকেও বেশি এক্সাইটেড থাকে এই প্রণামটা নেওয়ার জন্য। বছরেই একটা প্রণাম ওরা পায়। তো দাদা ভাই প্রণাম নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে। এখানে আমি পায়ের মধ্যে কাজলগুলো মুছে দিচ্ছিলাম। তো যাই হোক, মজাই করছিলাম। এদিকে আমার বাকি দুই ভাই।
তো এবার আমি গুড্ডুকে ফোঁটা দেবো। তো তার জন্য গুড্ডুকে প্রথমে মাথায় তেল দিয়ে নিয়েছি, তো তারপরে চুল আছড়ে এবার কাজল পরানোর পালা। তো সবাই একটু কাজল নিয়ে টেনশনে থাকে যে কাজলটা কার বেশি পড়ে যাবে চোখে। তো যাই হোক, খুব একটা বেশি দেওয়া হয়নি, অল্প অল্প করেই দেওয়া হয়েছিল। তো ওদেরকে বাঁচাচ্ছিল আমাদের মামারা। তো ওদিকে আমার বড় মাসি তার ভাইদেরকে ফোঁটা দেওয়া স্টার্ট করে দিয়েছে, একই সঙ্গে দুদিকে চলছে ফোঁটা দেওয়া। তো এইদিকে আমি গুড্ডুকে ফোঁটা দিয়ে নিচ্ছি। তো এই একটা দিন আমরা পাই ভাইদেরকে ইচ্ছা মতন যেমন খুশিভাবে সাজানোর, তো আমরা সেই সুযোগের সদ্ব্যবহার করছি। তো যেহেতু গুড্ডু আমার থেকে বয়সে ছোট, ছ মাসের ছোট, তো সেই জন্য আমি ওর কাছ থেকে প্রণামটা পাই। বছরেই একটা প্রণাম আমি নেই, তো বেশ দুবার করেই প্রণামটা নেওয়া হয়েছে, ছবি মিস করা যাবে না। তো দেন এবার বাবান বসে পড়েছে, বাবানের পালা। বাবানকে মাথায় তেল লাগানো, দেন অ্যাজ ইউজুয়াল চুল আঁচড়ে দেওয়া, এগুলো সব কমপ্লিট করে ওকেও আমি কাজলটা পরিয়ে দিলাম। তো অল্প করেই পরিয়েছিলাম, খুব একটা বেশি পরাইনি। তো এরপর এই নিয়ে ক্যাচাল চলছে।
আমি দিব না, আমি দিব না।
ঘেমে গেলাম তো। হ্যাঁ, এটার জন্য হচ্ছে না, এটা তাপ এই গুড্ডি, দাঁড়া, আরেকবার প্রণাম কর। আমি তোকে এই ধান দুব্বাটাই ধান দুব্বা আশীর্বাদ করিনি।
না, তোর আমার প্রণামটা হয়ে গেছে ভাই, তুই দিলে দে, না দিলে না দে।
না না, ধান দুব্বাটা
ভালো থাকুক, শান্তিতে থাকুক, সুন্দর জীবন সঙ্গী আসুক, এই কামনা করলাম।
দেন তোমরা দেখতেই পাচ্ছ আমি কি সুন্দর করে প্রণামটা নিয়ে নিচ্ছি। বছরে এই একটা প্রণামের জন্য অপেক্ষা করে থাকি আমরা। তো দেন আশীর্বাদও করে দিলাম। তো এবার আমার বুনু বসে পড়েছে, আর ওদিকে আমার মা ফোঁটা দিয়ে নিচ্ছে তার দাদাকে। আর এদিকে আমার ছোট ভাই, সে একটা সুন্দর পোজ দিচ্ছে।
তোকে আমি নিব, চিন্তা নেই, হাই করে দে।
একই সঙ্গে বুনু আর আমার মা দুজন মিলেই ফোঁটা দিচ্ছে। তো কোনটা ছেড়ে কোনটা নিব বুঝতে পারছিলাম না।
ইস, প্রণামটা নেওয়ার জন্য দাদা ভাই একদম উদ্গ্রীব হয়ে থাকে কতক্ষণে প্রণামটা নিবে।
যাই হোক, এদিকে বুনু দাদাভাইকে ফোঁটা দিয়ে নিল। দাদাভাই প্রণাম নেওয়ার কথাটা ভুলে যায় না কোনোভাবেই, ঠিক প্রণামটা নিয়ে নিল। তো দাদাভাইকে ফোঁটা দেওয়ার পর এবার গুড্ডু ফোঁটা নিতে বসে গেছে। তো বুনু এখানে গুড্ডুকে ফোঁটা দিয়ে নিচ্ছে। তো ফোঁটার পাশাপাশি আমাদের ফটো সেশন চলছিল, তাই জন্য অনেকবার রিটেক নেওয়া হচ্ছিলো, কারোর কোনো পোজ বাদ চলে গেলে সেটা নিয়ে নেওয়া হচ্ছিলো।
বুনু টান টান, very good, so sweet.
তো যাই হোক, বুনু এখানে খুব সুন্দর করে গুড্ডুকে কাজল পরিয়ে দিয়েছে। দেন এখানে প্রণাম নেওয়ার পালা। তো গুড্ডু এখানে ছোটো বোনকে ছাড় দেওয়ার চেষ্টা করছিল যে থাক প্রণাম করতে হবে না। তো যাই হোক, আমরাই সবাই বললাম না, বছরে একটা প্রণাম কেনই বা মিস করবি, নিয়েই নে বোনের কাছ থেকে, বোন যেখানে রাজি প্রণাম করতে। তো এবার আশীর্বাদ করছে, লজ্জা পাচ্ছে একটু আশীর্বাদ করতে, কি আশীর্বাদ করবে বুঝতে পারছিল না। যাই হোক, তো ফাইনালি এবার বাবানকে ফোঁটা দিতে বসে গেছে বুনু। তো এখানে সমস্ত কিছু রিচুয়ালস করে নিচ্ছে। তো দেন কাজল পরানোর পালা। তো আমি পাশ থেকে বলছিলাম একটু বেশি করে কাজলটা পরিয়ে দে। তো যাই হোক, ও অল্প করেই পরিয়েছে, খুব একটা বেশি পরায়নি। তো দেন এখানে খুব মনোযোগ সহকারে চোখ বন্ধ করে বুনু এখানে ভাইকে ফোঁটা দিয়ে নিচ্ছে। তো এবার আশীর্বাদের পালা, ফোঁটা দেওয়া হয়ে গেছে। তো এখানে বাবান খনাকে আশীর্বাদ করছে, যেহেতু বুনু সবার থেকে ছোট, তো সব দাদাদেরকে প্রণাম করতেই ব্যস্ত। তো যাই হোক, এদিকে ছোটো মাসি তার দাদাকে ফোঁটা দিচ্ছে, তো সেটাও আমি ক্যাপচার করে নিলাম।
তুই আমারটা দেখে নে, তারপর দিয়ে দিলি।
তো তোমরা শুনে নিলে দাদাভাই কি সুন্দরভাবে শঙ্খটা বাজালো।
নিয়েছি।
যাই হোক, এদিকে মেজো মামাকে ফোঁটা দিচ্ছে আমার ছোটো মাসি, আর এদিকে দিদন খুব মজা পেয়েছে, খুব হাসছে। তো যাই হোক, খুব ভালোভাবে আনন্দ করেই সময়টা কাটছিল। দেন আমরা সব ভাইদের হাতে খাবার তুলে দিচ্ছি। সকালের ব্রেকফাস্টে এরকম আমাদের নিয়ম যে হাতে তুলে দিতে হয় ভাইদেরকে। তো এদিকে ছোট ভাই, তাকেও এক এক করে তিন ভাইকে খাবার তুলে দেওয়া হলো। তো সকাল থেকে যেহেতু সবাই উপাস ছিল, তো আমি বললাম আগে আমাদেরকে খাওয়াবি তারপরেই তোরা খাবি। তো ওই জন্য সব বোনদেরকে আগে দাদারা ভাইরা খাইয়ে দিচ্ছে, দেন ওরা খাওয়া শুরু করেছিল। তো যাই হোক, আমি এখানে সবার কাছ থেকে একটু একটু করে খেয়ে নিলাম। তো ভাইদের হাতে খেতে ভালোই লাগে। আর এদিকে বুনুও দাদাভাই গুড্ডু আর বাবানের কাছ থেকে অল্প অল্প করে খেয়ে নিল। তো যতই হোক ছোট বোন বলে কথা। এদিকে আমার মা আর তিন মাসি তারাও ভাইদের হাতে খাবারটা তুলে দিচ্ছে।
এখানে আমাদের ভাইরা খাওয়া শুরু করে দিয়েছে।
তো এদিকে দেখো আমার ভাইগুলো তো সব একদম খেতে ব্যস্ত।
দাদা ভাই
এদিকে আমার মেজো মামা আর এদিকে আমার বড় মামা, দুই মামা। তো অ্যাকচুয়ালি আমার তিন মামা, তো ছোটো মামা থাকে কলকাতায়, ছোটো মামারা আসতে পারেনি। আর আমার ওখানে আরেক ভাইও আছে, সেও আসতে পারেনি। তো ওদেরকে আমরা খুব মিস করছিলাম। তো ছোটো মামা আর ওই ছোট্ট ভাই তারা আসলে আরেকটু ভালো হতো। তো যাই হোক, এখানে সবাই খেতে বসে গেছে। তো এরপরে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আমরা গিফট নিয়ে বসে গেছি।
হাই, আজকে আমি গিফটগুলো আনবক্সিং করব, তো তোমরাও দেখে নাও কি কি আছে। তুই ক্রিয়েটিভিটি দেখা, নিবে নিবে করতে দে।
মুখটাও নে, মুখটা নে, মুখটা নে। ও বাবা, একদম প্রফেশনাল হচ্ছে একদম।
আমার ভিডিও কালকে ভাইরাল হবে মনে হচ্ছে। ওয়াও, খুব সুন্দর একটা ফ্লাস্ক, খুব কাজের।
শাড়ির সাথে ম্যাচিং।
হ্যাঁ, শাড়ির সাথে ম্যাচিং একদম। আমার ভাই খুব কাজের জিনিস দিয়েছে, সামনে শীত, সো আমার এই ব্যাগ নাই।
হুম হুম সামনে এরকম আসবে তো তাদের উই মা উই মা।
সিরিয়াসলি এই কালারটা খুব সুন্দর, আমার কাছে এরকম কালারের কোনো ব্যাগ নেই।
আর সাথে এরকম একটা ল্যাভেন্ডার, মাঝে মাঝে মেকআপের জিনিস না পেলে ওটা দিয়ে মেকআপ করা যাবে।
Funky, so sweet, thank you so much Guddu. সমস্ত গিফটগুলো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
তো এটা হচ্ছে নেক্সট গিফট, যেটা আমাকে আমার ছোট ভাই দিয়েছে। ভাইয়ের কাছ থেকে আমি কি নিয়েছি? জামা, ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস আমাকেই পছন্দ করতে দিয়েছিল, আমি পছন্দ করে এই কালারটা চুজ করেছি।
নিয়েছি।
মিন্ত্রা থেকে এসছে। আমার এই কালারের কোনো চুড়িদার নেই, তো খুব সুন্দর একটা চুড়িদার, তার সঙ্গে একটা ওড়না আর
মুখটা দেখ।
হ্যাঁ, ওই যে দাদা যাওয়ার জন্য রেডি হয়েছে বুঝলা, আমি দিয়ে দিচ্ছি, খাবা কিন্তু।
হচ্ছে প্যান্ট। Thank you, খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
তো এদিকে সব গিফট খুলতে ব্যস্ত, সবাই সবার গিফট নিয়ে বসে পড়েছে। কে কোনটা আগে খুলবে, কে কোনটা দেখবে বুঝতে পারছিল না। তো যাই হোক, এদিকে আমাদের দুই দর্শক যারা গিফট দেখতে চলে এসছে, তো এখানে খনা গিফট দিয়ে দিচ্ছে তার দাদাকে, আর সাথে সাথে এখানে গিফট খোলা হচ্ছে। তো তোমরাও দেখতে থাকো কি কি গিফট বেরোচ্ছে।
ভাগ্যিস আমি এটা কিনিনি, আমি এটা কিনতে যাচ্ছিলাম আজকে।
তোর দেখছিস তোর দিদি কত তোর মনের কথা শুনতে যায়।
আরে আমার দোকানে বলে এটা বুঝতে No, I am the king.
আমার জন্য তো আমার জন্য কুইন নিবি ভাই, আমার জন্য কিং কেন নিবি ভাই?
হ্যাঁ,
আর কাচি নে না ভাই।
কি আবার নিয়ে আসছিস এগুলো?
তো আমি যে গিফটগুলো দিয়েছি সেটাই এখন খোলার চেষ্টা চলছে, তো ওরা খুলতে পারছিল না। প্রথমে একটা কাপ বেরিয়েছে, যাই হোক আরেকটা গিফট খোলা হচ্ছে, তো দেখা যাক এটা থেকে ওরা কি পায়। তো এদিকে আরেক দর্শক চলে এসছে, আমার বড় মাসি। তো অনেকক্ষণ পরিশ্রম করার পর ফাইনালি এখানে বাবান গিফটটা খুলতে পেরেছে। তো গিফটটা খুলে এখানে আছে একটা বুদ্ধর মূর্তি। তো আমি তিন ভাইয়ের জন্য তিনটা বুদ্ধর মূর্তি নিয়েছিলাম আর তার সাথে কাপ। তো গুড্ডু এখানে এখনও গিফটটা খুলে উঠতে পারেনি। তো যাই হোক, অনেক চেষ্টার পর ফাইনালি এখানে গুড্ডুও পেয়ে গেছে তার গিফট, নীল রঙের একটা বুদ্ধ মূর্তি। দেন এখানে বুনু, বুনুর জন্য একটা গিফট এনেছিলাম, তো সেটাই ও আনপ্যাক করছে। তো তোমরাও দেখে নাও কি আছে।
না, আমি সব কিছুই নিই, এমন না যে আমি স্বার্থপরের মতো শুধু নিজের ভিডিওটা নেব।
বাবান তার পার্স, যে পার্সটা সে বুনুর কাছ থেকে পেয়েছে, তিন দাদাকে তিনটা পার্স গিফট করেছে বুনু, তো সেটাই দেখাচ্ছে। তো যাই হোক, এদিকে বুনুর এই ব্যাগটা নাকি খুব পছন্দ হয়েছে, তো আমি খুব খুশি যে ওর ব্যাগটা পছন্দ হয়েছে। তো এখানে দাদাভাই চলে এসছে অনেকক্ষণ পর। ও গেছিলো আমাদের জন্য গিফট কিনতে, প্রতিবারই তাই করে, ফোঁটা নেওয়ার পর ওর মনে পড়ে গিফট আনতে যেতে হবে।
গিফটের পর গিফট, গিফটের পর গিফট। আমি খাবো না, আমি চকলেট খাওয়া যাবে না আমার।
তো দেন এখানে ওর গিফটগুলো আমরা ওকে দিয়ে দিলাম।
আরে আজকে ওই জন্য তো আর খাওয়া যাবে না, আমার পোকা হয়ে গেছে দাঁতে।
তো ও গিফটগুলোকে আনপ্যাক করতে বসে গেছে। আর ও আমাকে যে গিফটটা দিয়েছিল সেটা আমি তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করব। তো ফাইনালি অনেকক্ষণ পর দাদাভাই গিফটটা খুলে নিয়েছে। এখানে একটা কাপ, যেটা এর আগেও তোমরা দেখলে আমি সবাইকে একটা করে কাপ দিয়েছি, তার সাথে এখানে একটা বুদ্ধর মূর্তি, তো সেটাও ও খুলছে। তো কাপটা আশা করি ওর পছন্দ হয়েছে, ও ভালো মতন দেখছিল কাপটাকে উল্টে পাল্টে। তো ফাইনালি দাদাভাই এখানে এবার বুদ্ধদেবের যে গিফটটা সেটা খোলার চেষ্টা করছে। তো একা পারছিল না, তাই জন্য বুনু আবার ওকে সাহায্য করছিল, কারণ দাদাভাই একা খুললে সারা রাত লেগে যেত।
দাদা ভাইয়ের মনে হচ্ছে আজকে সারা রাত লাগবে এটা খুলতে গিফটটা। বোন হাত লাগিয়েছে, এক ধারে খুলে দিচ্ছে। এই জন্য মেয়েরা সবসময় সব কাজে বেশি পারদর্শী হয়।
যেহেতু গিফটটা আমি রায়গঞ্জ থেকে ক্যারি করে নিয়ে গেছিলাম, তাই জন্য একটু ভালো করে প্যাক করা হয়েছিল, বেশ সুন্দর করে জিনিসটা যেন কোনো ক্ষতি না হয় সেই জন্যই অনেক সুন্দর করে প্যাকিংটা করে দিয়েছিল যেখান থেকে আমি গিফটটা কিনেছি। তো যাই হোক, ফাইনালি দাদাভাই পেয়ে গেছে তার গিফট। তো দাদাভাইয়ের বুদ্ধ মূর্তির রং ছিল মেরুন কালারের।
ভাই ক্যামেরা আমার দিকে, তুই ওদিকে দেখাচ্ছিস। So sweet.
তো এরপর আমরা আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে, তো এইভাবেই দিনটা কেটে গেল।
Yo, so hello guys, this is the final goodbye for the day, and we are bidding adieu to all of them. Say hello.
Tata, bye
Bye bye.
Tata.
Tata.
চল টাটা,
তো তারপর সবাই একে একে বাড়ি যাওয়ার পালা, মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, আমরাও বাড়ি ফিরবো।
যাই না।
আর এদিকে দিদন আর মাসিরা সব গল্প করছিল। দেন আমরা বেরিয়ে গেলাম, সবার আগে আমরাই বেরিয়েছি। তো এই আমার মেজো মামার বাড়ি। তো দেন রাস্তায় আমরা এই লাইটিংটা দেখতে পাই।
তো আর কি, খুব ভালো কাটলো আজকে। অনেকগুলো নতুন মুখের সঙ্গে তোমাদের আলাপ করাতে পারলাম। সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির সাইডটাই আমি সবসময় দেখাই, তো আমার মামাবাড়ির সাইডের লোকজনদেরকে সেরকমভাবে আমি নিজেই পাই না যে দেখাবো বা ভিডিও করব। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে একটা বিসর্জনও দেখে নিলাম। বিসর্জন যাচ্ছিল সামনে দিয়ে প্রসেশন। তো এই করতে করতে আমরা ফাইনালি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে খুব টায়ার্ড ছিলাম, বাট তাও আমাদের আবার রাতে আরেক জায়গায় যাওয়ার ছিল। তো এখানে আমি দাদা ভাইয়ের যে গিফটটা, যেটা আমার আনপ্যাক করা হয়নি তখন, তো সেটাই আনপ্যাক করে নিচ্ছিলাম। তো তোমরাও দেখে নাও এটার মধ্যে কি আছে। আমি যদিও আগে বুঝে গেছিলাম এটার মধ্যে কি আছে। তো এটা একটা কাপ সেট ছিল। যেহেতু আমি এখন বিয়ে হয়ে গেছে আমার, তাই দাদাভাই আমাকে প্রত্যেকবার একটা করে সংসারের জিনিসপত্র দেয়। তো যাই হোক, এই কাপটা দিয়ে অবশ্যই আমি চা করে সবাইকে খাওয়াবো এর মধ্যে। তো thank you দাদাভাই গিফটটার জন্য। এরপর আমরা পিসির বাড়িতে চলে যাই। রাতে পিসির বাড়িতেই খাওয়া দাওয়া ছিল আমাদের, সেখানেও ভাইফোঁটার আয়োজন হয়েছিল। তো যে কোনো একটা তো মিস হবেই, তো আমি দুপুরে মিস করে গেছি, তাই রাতে এসেছি। রাতে সবার সাথে একসাথে আবার হৈ হৈ করে কাটালাম। তো এখানে আমাদের গুবলু সোনা, সে তো কারোর কথা শুনছে না। তো যাই হোক, এখানেও বেশ অনেকটা টাইম আড্ডা হইচই করার পর সেগুলোর আর ব্লগ করা হয়নি। তো এখানে সবাই চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে, তো সেটুকুন একটু তুলে নিয়েছি। দেন আমরা হাঁটতে হাঁটতে আবার বাড়ি চলে আসলাম খাওয়া দাওয়া শেষ করে। তো এই হলো আজকের একটা মিনি ভ্লগ। তোমাদের কেমন লাগলো? যদিও এটাকে মিনি ভ্লগ বলা যায় না, আজকের ভ্লগটা যথেষ্ট বড় হয়েছে। আর এদিকে আমাদের গুবলু সোনা কিছুতেই তার বাড়ি যাবে না, সে এখন আমার বাড়িতে গিয়ে ডোরেমন নিয়ে খেলবে, সেটাই নিয়েই ঝামেলা হচ্ছে। তো এদিকেও আবার রওনা দিয়েছে আমাদের বাড়ি যাওয়ার জন্য।
কি হয়েছে কি হয়েছে?
এদিকে সর্দি ওকে পুরো পাকড়াও করে বাড়ি নিয়ে যাচ্ছে, তো তাই একটু মন খারাপ।
ও সত্যি সত্যি যাচ্ছে।
যাই হোক, তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা।